হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম টু মাই চ্যানেল Kamol Hossain blog চ্যানেলে আপনাকে অনেক অনেক স্বাগতম। ফ্রেন্ডস, আজকের ভিডিও থেকে আপনারা জানতে পারবেন জানুয়ারি মাসে লেবু গাছের ফুল আনার জন্য শেষ সুযোগ, অর্থাৎ শেষ পরিচর্যা। এই পরিচর্যা যদি আপনারা এখনও না করে থাকেন তাহলে অবশ্যই করে করুন, নতুবা আপনি এ সিজনে আর কোনোভাবেই ফুল পাবেন না। তো আপনার গাছে গাছ ভর্তি ফুল পেতে হলে আজকের পরিচর্যাটি আপনার কাছে অনেক গুরুত্বপূর্ণ। তো আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel Kamal Hossain blog. তো ফ্রেন্ডস, লেবু গাছে ফুল আনার জন্য আপনাকে কতগুলো বিশেষ টিপস অবলম্বন করতে হবে। এর মধ্যে কয়েকটি পদ্ধতি আপনাকে মেনে চলতে হবে এবং প্রথম যে পদ্ধতি সেটি হচ্ছে দিনের একটা লম্বা অংশ সূর্যের আলোয় রাখতে হবে। অর্থাৎ আপনার ছাদ বাগানে এই শীতের সময় প্রচণ্ড পরিমাণ সূর্যের তাপ লেবু গাছগুলোতে লাগাতে হবে, অর্থাৎ সর্বোচ্চ পরিমাণ সূর্য আপনার গাছে লাগাতে হবে। দ্বিতীয়ত যেটি, এই সময় জল একদম মেপে মেপে দিতে হবে, একদম পরিমাণ কম করে দিতে হবে। ফ্রেন্ডস, আপনার যে সমস্ত লেবু গাছে এখনও পর্যন্ত জ ফুল আসেনি সেই সমস্ত লেবু গাছে একদম মেপে মেপে জল দিতে হবে। ঠিক এমনভাবে লেবু গাছের গোড়াগুলো শুকনো খটখটে করে দিতে হবে। আপনারা দেখুন, এই লেবু গাছটিতে এখনও পর্যন্ত কোনো ফুলের দেখা পায়নি। গোড়াগুলো অন্তত দশ দিন এখানে জল দেওয়া হয় না, দশ দিনে অন্তত এখানে কোনো রকম জলের দেখা পায়নি। গাছগুলোতে জলের অভাবে পাতাগুলো এইভাবে ঝরিয়ে ফেলতে হবে, তাহলে দেখবেন আপনার লেবু গাছে প্রচুর পরিমাণ ফুল আসতে বাধ্য হবে। ফ্রেন্ডস, এই সময় আরেকটা জিনিস করতে হবে, এই সময় গাছে বোরন এবং জিরো জিরো ফিফটি গাছে স্প্রে করতে হবে। কতটা স্প্রে করবেন ফ্রেন্ডস? এক গ্রাম বোরন ও দু গ্রাম জিরো জিরো ফিফটি অর্থাৎ সালফেট অফ পটাশ গুলে অবশ্যই গাছের গোড়াতে বা গাছে পাতায় স্প্রে করে দিতে পারেন। এবং সঙ্গে আপনাকে যে জিনিসটা দিতে হবে সেটি হচ্ছে ফাঙ্গিসাইড। ফ্রেন্ডস, সম্পূর্ণ এই পদ্ধতি অবলম্বন করবেন এবং এই পদ্ধতি অবলম্বন করে আপনার যে সমস্ত লেবু গাছে এখনও ফুল এবং ফল আসেনি অবশ্যই ফুল এবং ফলের দেখা পাবেন। ফ্রেন্ডস, এই সময় গাছে প্রচুর পরিমাণ ফাঙ্গাসের আক্রমণ ঘটে, তাই ফাঙ্গাসের আক্রমণ কমানোর জন্য আপনাকে সপ্তাহে একবার করে ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে। এক্ষেত্রে আপনি কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড দিতে পারেন, সেক্ষেত্রে আপনি সাপ, M forty five, Ridomil gold, Blitox, আপনার কাছে যে ধরনের ফাঙ্গিসাইড আছে সপ্তাহে একবার করে অবশ্যই দিয়ে দেবেন।
ফ্রেন্ডস, এই সময় গাছে যে সমস্ত গাছে কচি পাতা বেরোয় সেই কচি পাতাতে এক ধরনের পোকা আসে, যেই পোকাগুলো গাছের পাতাগুলো খেয়ে নষ্ট করে দেয়। তাই এই ধরনের পোকাগুলোকে দূর করতে গেলে আপনাকে কিছু কীটনাশক ব্যবহার করতে হবে। কীটনাশকের মধ্যে ইমিডাক্লোপ্রিড গ্রুপের কোনো কীটনাশক দিতে পারেন, ডাইমাটের থার্টি পার্সেন্ট গ্রুপের কোনো কীটনাশক দিতে পারেন। ফ্রেন্ডস, এই কীটনাশক দেওয়ার পনেরো থেকে কুড়ি দিন পরে আপনাকে এই সাফ ফাঙ্গিসাইড ব্যবহার করতে হয়, অথবা সাফ ফাঙ্গিসাইড ব্যবহার করার পনেরো থেকে কুড়ি দিন পরে আপনারা কীটনাশক ব্যবহার করবেন। এইভাবে পর্যায়ক্রমিক আপনার গাছগুলোকে পরিচর্যা করুন, দেখবেন আর কয়েকদিনের মধ্যে অবশ্যই আপনার লেবু গাছে প্রচুর পরিমাণ ফুল এবং ফল আসবে। সর্বশেষ একটা কথা আপনাদের বলবো, যেটি হচ্ছে যে সমস্ত লেবু গাছ উপযুক্ত বয়স হয়েছে সেই সমস্ত লেবু গাছে পর্যাপ্ত পরিমাণ ফুল নেওয়ার জন্য এই পরিচর্যাগুলো করবেন। যে সমস্ত লেবু গাছ একদম ছোট, অর্থাৎ ধরুন এই লেবু গাছটি এখনও ফল নেওয়ার উপযুক্ত হয়নি, এই সমস্ত লেবু গাছে এই ধরনের পরিচর্যা করবেন না। এই সমস্ত লেবু গাছগুলোকে গ্রোথের দিকে নজর দিন। এই সমস্ত লেবু গাছগুলো আগামী দিনে আপনার গাছে প্রচুর পরিমাণ ফুল দেবে। কিন্তু আপনি ধরুন এই লেবু গাছটি, এই লেবু গাছটি যদি ফুল না আসতো তাহলে এই ধরনের পরিচর্যা গ্রহণ করতে হতো। পাশাপাশি এই লেবু গাছটা দেখুন, এই লেবু গাছটিতে আপনাদের সঙ্গে যে পরিচর্যার কথা শেয়ার করলাম এই পরিচর্যাটি আমি এই মুহূর্তে করছি। এবং পাশাপাশি আপনাদের লেবু গাছেও এখনও অনেক লেবু গাছে এই ধরনের ফুল আসেনি, আপনারা অনেক সমস্যায় আছেন, তাই আপনাদের সঙ্গে বিষয়টা শেয়ার করলাম। সম্পূর্ণ এই পদ্ধতি অবলম্বন করুন, দেখবেন আপনার কাছে প্রচুর পরিমাণ ফুল আসবে। তো ফ্রেন্ডস, আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে কমল হোসেন ব্লগ চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। আপনাদের জন্য প্রতিনিয়ত নতুন নতুন তথ্য নিয়ে ভিডিও আনি। আপনারা যদি উৎসাহ করেন নতুন নতুন তথ্য আনতে আরও আরও বেশি উৎসাহী হয়। তো ফিরে আসছি নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সঙ্গে থাকবেন। আর হ্যাঁ, অবশ্যই কমল হোসেন ব্লগ চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।